কুত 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 কুত।
পচা হয়েছে, পচা হয়েছে, হয়েছে হয়েছে।
না হয়নি। নে তবে তুই খেল।
কুত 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 কুত।
নাম আমার তোর মুজালি, কোথায় কোথায় মারি তালি, সুযোগ পাইলেই জুড়াই তালি, নামটা যেন কি? কত সুন্দর মাইয়া।
কুত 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 কুত।
তা মাইয়া, তোমার নামটা যেন কি?
আমার নাম ময়না।
ওরে বাবা, আমি যে আবার শুনলাম গয়না। তা তোমার বাপ জানের নাম কি?
আমার বাপ জানাম আকবর আলী।
ওরে বাবা, কোথায় কোথায় মারি তালি, আমি পালাই তাড়াতাড়ি।
লোকটাকে দেখে বেশি সুবিধার লাগছে না। চল সখী, আমরা আজ বাড়ি যাই, আজ আমরা আর খেলবো না।
চল যাই। ময়না, ও মা ময়না, কই গেলি রে? তোর তো সারাদিন খেলা আর খেলা। তোর বাপ জান গেছে সেই সকালে কাজের খুঁজে, এখনো দিয়ে আইলো না গো।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
কি হইছে, চিল্লাইতাছো কেন?
সারাদিন কত জায়গা খুঁজলাম, একটাও কাজ পাইলাম না।
তাইলে এখন কি করবা?
দেহি মহাজনের কাছ থেকে লাভের কিছু টাকা লইতে পারি কিনা।
তাহলে তাই করো, যাও।
আকবর আলী, ও আকবর আলী, বাড়ি আসুনি জি?
কেডাই কেডাই ডাহে আমারে?
নাম আমার তোর মুজালি, কোথায় কোথায় মারি তালি, সুযোগ পাইলেই জুড়াই তালি, নামটা যেন কি?
বুঝছ?
হ বুঝছি।
তা তোমার মাইয়া বিয়া দিবা না?
আমার মাইয়া আমার মাইয়া তো কেবল ক্লাস এইটে পড়ে, এত ছোট গেলে কেমনে বিয়া দিমু?
কেলা সিটি পরে তো কি হইছে, তোমার মাইয়া তো আর জজ ব্যারিস্টার হইব না।
আচ্ছা তাইলে ময়নার মা লগে কথা কইয়া দেখি।
আচ্ছা তাইলে কইয়া দেহ।
শোন ময়নার মা, ময়নার লাইগা একটা বালা বিয়ার প্রস্তাব আইছে, ওলা নাকি খুব বালা।
কি কও তুমি? ময়না যেটা বলতে সে হেঁটে পারে।
ক্লাস এইটে পড়ে তো কি হইছে, মাইয়া তোর জজ ব্যারিস্টার হইব না, গরিবের মাইয়া অত পড়া লেখা করাইবার পারুম না।
হ্যাঁ, তোমার জামার লাগে তাই করো।
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, আমরা সব রাজি।
তোমরা তো সব রাজি, তাইলে আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার টাকা।
তাইলে তো আমি মহা খুশি। হি হি হি। নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।
ময়না, ও মা ময়না, কই গেলি রে ময়না?
আসছি মা। মা ভাই ডাকছো?
হ্যাঁ মা, শোনো মা ময়না, তোমার বাপ জান তোমার লাগে বিয়া ঠিক করছে।
কি বলতাছো মা, আমি এখন বিয়ে করতে চাই না।
তোমার বাপ জান তোমার লাগে বালা পাত্রের সন্ধান আনছে, পাত্র নাকি খুব মিষ্টি।
না মা, আমি এই বিয়ে করবো না মা, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা, আমি এই বিয়ে করবো না মা।
ময়নার মা, ও ময়নার মা, তোমার মাইয়া কি রাজি হইছে?
ময়না তো রাজি হইতাছে না।
গরিবের মাইয়া অত বড় লেখা করাইবার পারুম না।
না বাবা, তোমার পায়ে পড়ি বাবা, তুমি আমাকে বিয়ে দিয়ে দিও না।
চুপ, তোমাকে এই বিয়ে করতেই হইব। ময়নার মা, তুমি ময়নারে বুঝাও, আমি আইতেছি।
না মা, আমি এই বিয়ে করবো না মা।
শোন মা ময়না, তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এই বিয়ে করবো না মা। হে আল্লাহ, এই বিপদের দিনে কেউ কি নেই যে আমাকে রক্ষা করবে? হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো।
মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়ি আসো নিজি। মুক্তার আলী, ও মুক্তার আলী।
এটা এটা।
নাম আমার তোর মুজালি, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলেই জুড়াই তালি। নামটা যেন কি বুঝছ?
ও বুঝছি।
তা তোমার ফুলা বিয়া দিবা না?
দিমু, অবশ্যই দিমু।
মাইয়া একখান পাইছি বটে, দেখতে নায়িকা কারিনা কাপুর চোপড়ের লাহাই।
পোলারে কত কষ্ট করে মানুষ করছি, যৌতুক দিব কি?
মাইয়ারা তো গরিব মানুষ, যৌতুক হিসেবে এক লাখ টাকা আর কিছু গয়না গাটি দিব নে।
বাবা বাবা বাবা, আমার কি বিয়ে হবে? হ্যাঁ বাবা, তোমার বিয়ে হবে। কি মজা কি মজা, আমার বিয়ে হবে বিয়ে হবে, মিষ্টি খাবো, দই খাবো, পোলাও খাবো, কি মজা কি মজা, আমার বিয়ে হবে বিয়ে হবে।
তাহলে ঘটক সাহেব আমরা সব রাজি।
তোমরা তো সব রাজি, তাইলে আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার টাকা।
তাইলে তো আমি মহা খুশি। হি হি হি। নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।
ব্যাপার, ময়না কয়দিন ধরে স্কুল আসছে না কেন?
আমিও তো তাই ভাবতেছি, ওর কিছু হলো না তো?
চল আমরা আর বাড়ি গিয়ে দেখি।
চল যাই, এখনো অনেক সময় আছে।
চল।
ময়না, ও ময়না, কি ব্যাপার, তুই কয়েকদিন ধরে স্কুলে যাস না কেন?
জানিস রে, আমার বাবা না আমার বিয়ে ঠিক করছে।
কি বলছিস ময়না, তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে? তুই তো কেবল ক্লাস এইটে পড়িস, তোর বাবা তোকে এখনই বিয়ে দিয়ে দিচ্ছে?
তোরা কিছু কর রে।
তুই চিন্তা করিস না ময়না, যেভাবেই হোক আমরা তোর বিয়ে আটকাবোই আটকাবো।
তুই কাঁদিস না ময়না, দরকার হলে আমরা নারী কল্যাণ সমিতির সাহায্য নিব, আমাদের হেড স্যারকে জানাবো, না হয় ফোন করে পুলিশকে জানাবো। তোরা কিছু কর রে, আমার খুব কষ্ট হচ্ছে।
তুই কাঁদিস না ময়না, আমরা তোর বিয়ে আটকাবোই।
তুই চিন্তা করিস না ময়না, আমরা আবার আসবো। ময়না বন্ধু আমার।
সাজিল কন্যালো বিয়ার সাজনি, সাজিল কন্যালো বিয়ার সাজনি, সাজিল কন্যালো বিয়ার সাজনি, সাজিল।
নে ময়না, মিষ্টি খা। খাচ্ছিস না কেন ময়না?
আমার ভালো লাগছে না।
এদিনে কি ভালো না লাগলে হয়? নে একটু খা।
হি হি হি, নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।
ময়নার বাপ, ও ময়নার বাপ।
এই যে আমি, কিছু কইছ?
হ কইছি, মানুষজন ঠিক মতো দাওয়াত দিছো তো?
হ দিছি, গরিব মানুষ অত দাওয়াত দিবার পারুম না, আত্মীয় স্বজনের মধ্যেই দিছি।
ভালো করছো। ওইদিকে খাওয়া দাওয়ার কাছে লও যাই।
লও যাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
গাজী সাহেব, তাহলে বিয়ের কাম শুরু করেন।
ঠিক আছে, ছেলে মেয়ের প্রয়োজনীয় কাগজপত্রগুলো দেন।
কাগজপত্রের দরকার নাই, আপনি বিয়ে পড়ান।
না না, কাগজপত্র ছাড়া আমি বিয়ে পড়াইতে পারবো না।
আপনার মতো কাজী আমার দরকার নাই, আমার গ্রামে মেলা কাজী আছে, আপনার মতো কাজী আমার দরকার নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি গেলাম।
দাদি সাহেব দাঁড়ান দাঁড়ান, নিজের মধ্যে এরকম করলে হয়?
আরে ভাই সাহেব ছাড়েন তো, ওর মতো কাজী আমার দরকার নাই।
ঠিক আছে, তাহলে আমি গেলাম, আপনাদের বিয়ে আপনারাই পড়ান।
আমার কি বিয়ে হবে না? রাখ তোর বিয়া।
কাজী সাহেব তো সইলা গেল,
তাহলে ঘটক সাহেব আপনি বিয়াটা পড়ান।
তাইলে আমার একটা শর্ত আছে,
আপনার আবার কি শর্ত বলেন?
আমার নগদ তিন হাজার টাকা দিতে হইব।
একটু কম করলে হয় না?
না।
আচ্ছা লোয়েন লোয়েন।
আলহামদুলিল্লাহ, সবাই বসেন সবাই বসেন। মোহাম্মদ মুক্তার আলীর পুত্র জামশেদ মোহাম্মদ আকবর আলীর কন্যা ময়নাকে এক লক্ষ টাকা ও সাথে কিছু গয়নাগাটি দেনমোহর হিসাবে ধার্য করিয়া বিবাহ করিতে আসিয়াছে। বলো মা কবুল?
এই কাজী, এখানে কি হচ্ছে? আপনারা কি জানেন না বাল্যবিবাহ কত বড় অপরাধ? এইখানে ঘটককে
স্যার, আমার কোনো দোষ নাই স্যার, আমি তো খালি জিগাইতে আইছি মাইয়াটা বিয়া দিব কি দিব না। স্যার, আমার কোনো দোষ নাই স্যার, আমারে মাফ কইরা দেন স্যার।
তাই বলে আপনারা বাল্যবিবাহ দিবেন? আপনারা কি জানেন না বাল্যবিবাহ কত বড় অপরাধ? আপনারা একটা মেয়ের জীবন এভাবে ধ্বংস করতে পারেন না। হাবিলদার, সবাইকে গ্রেফতার করো।
মাফ কইরা দেন, আমরা তো কিছু বুঝি না, গরিব মূর্খ সূর্খ মানুষ, স্যার মাফ কইরা দেন।
ওসি সাহেব, এখানে কি হচ্ছে? ওনারা এখানে বাল্যবিবাহ দিচ্ছে। এই উদ্দেশ্যে, এই বিষয়ে সবার উদ্দেশ্যে কিছু বলুন।
সকলের উদ্দেশ্যে বলতে চাই যে বাল্যবিবাহ হলো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিক বিবাহ। আইনত বিয়ের বয়স আঠারো বছর, বিশেষত মেয়েদের ক্ষেত্রে। বাল্যবিবাহের কারণে নারীদের প্রতি সহিংসতা, মাতৃমৃত্যুর ঝুঁকি, নারী শিক্ষার হার হ্রাস ইত্যাদি নানা রকম নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা থাকে। বাংলাদেশ দণ্ডবিধি আইন অনুযায়ী যদি কোনো নারী বা পুরুষ বাল্যবিবাহ করে তাহলে দুই বছর পর্যন্ত জেল বা এক লক্ষ টাকা জরিমানা হতে পারে। আবার কোনো কোনো সময় জেল ও জরিমানা উভয় হতে পারে। তাই আসুন আমরা বাল্যবিবাহের কুফল, এর শারীরিক সমস্যা ও শাস্তি সম্পর্কে নিজে নিজে সচেতন হই এবং অন্যকে সচেতন করি। তাই সবাই সমস্যারে বলি, বাল্যবিবাহ রুখতে হলে
আওয়াজ তুলো ঘরে ঘরে, আওয়াজ তুলো ঘরে ঘরে,
বাল্যবিবাহ রুখতে হলে বাল্যবিবাহ বন্ধ করি,
সুস্থ সুন্দর সমাজ গড়ি, সুস্থ সুন্দর সমাজ গড়ি।
বাল্যবিবাহ বন্ধ করি। সবাইকে ধন্যবাদ।